আলহামদুলিল্লাহ, রক্তের ফোঁটা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তিনশো তেতাল্লিশ ডোনেশন সাকসেসফুল। আসুন নিজে রক্ত দেই, অন্যকে রক্ত দিতে উৎসাহিত করি। রক্তদাতার নাম মোহাম্মদ রঞ্জু ইসলাম, ডোনে মেজবাউল অথবা আরাফ। রক্তদানের তারিখ পাঁচ নয় দু হাজার পঁচিশ ইং। রক্তদানের সময় এগারোটা কুড়ি রাত। রক্তদানের স্থান বেটার লাইফ হসপিটাল, Patgram. আমাদের রক্তদাতা সদস্য এবং এই সংগঠনে নিয়োজিত সকল উদ্যোক্তা ও সদস্যদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন সকলে এভাবে মানবতার সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখতে পারি। যে ব্যক্তি কোনো মানুষকে বাঁচালো, সে যেন পুরো মানবজাতিকেই বাঁচালো। সুরা মায়েদা আয়াত বত্রিশ। মানবতার জয় হোক, প্রতিযোগী নয়, সহযোগী হয়ে এগিয়ে যেতে চাই মানবতার সেবার। ধন্যবাদ আনতে রক্তের ফোঁটা স্বেচ্ছাসেবী সংগঠন, Patgram, লালমনিরহাট।